Availability and terms may vary. Check our website or your local store for complete details and restriction. <laughs> এক বন্ধুর মুখে এই গল্প শোনা আমার বন্ধুটি অনেক দেশ বেরিয়েছেন লোক হিসেবে অমায়িক রসিক ও শিক্ষিত কলকাতাতেই থাকেন যখন তার সঙ্গে আমার দেখা হয় তখন গল্পে গল্পে অনেক সময় সারা রাত কেটে যায় প্রকৃতপক্ষে ঠিক মনের মতন লোক পাওয়া বড় দুষ্কর অনেক কষ্টে একজন হয়তো মেলে অধিকাংশ লোকের সঙ্গে আমাদের আলাপ হয় সে সম্পূর্ণ মৌখিক তাদের সঙ্গে আমাদের হয়তো ব্যক্তিগত অভ্যেসে চরিত্রে মতে ধর্মবিশ্বাসে বিদ্যায় যথেষ্ট তফাত আছে কিন্তু একই অফিসে কি কলেজে কি কোর্টে একসঙ্গে কাজ করতে হয় দুবেলা দেখা হয় দাদা কিংবা মামা বলে সম্বোধন করতে হয় কৌটাস্থ পানের খিলির বিনিময় হয়তো হয়ে থাকে কিন্তু ওই পর্যন্ত মন সাই দিয়ে বলে না তার সঙ্গে দুবেলা দেখা হলে গল্প করে বাঁচি কোনো নিরালা বাদলার দিনে অফিসের হরিপদদার সঙ্গ খুব কাম্য বলে মনে হবে না আমার বন্ধুর নাম থাকবে নামের দরকারি বাকি আবার লোকে তাকে বিরক্ত করবে কৌতূহলী লোকের সংখ্যা সর্বত্রই বেশি কোনো কাজ নেই গিয়ে আনন্দ করবে আর বকবক করে বকাবে তিনি একজন শিক্ষিত ব্যক্তি এবং একজন বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের কর্মী হাতে পয়সা এবং কলকাতায় বাড়ি আছে বাড়ির গ্যারেজে মোটর গাড়ি থাকবার অন্য কোনো বাধা ছিল না কিন্তু আমার বন্ধু আরম বড় বিলাসিতা পর্যন্ত করেন না ভূমিকা এ পর্যন্ত সেদিন খুব বর্ষার দিন একা বাড়ি বসে বসে ভালো লাগলো না একখানা ট্রেন ধরে কলকাতায় পৌঁছলাম ভীষণ বর্ষায় ট্রাম বন্ধ বাস কোচির দু একটা চলছে জল ভেঙে হেঁটে বন্ধুর বাড়ি গিয়ে পৌঁছলাম বন্ধু আমায় দেখে অত্যন্ত খুশি হলেন বলাই বাহুল্য তখনই গরম চা ও খাবারের ব্যবস্থা হল পরস্পরের কুশল জিজ্ঞাসার ভদ্রতা বাদ গেল না তার বৈঠকখানার গদি আটা আরাম কেদারায় ততক্ষণে ঠান্ডা বোধ হওয়াতে পাখা বন্ধ করতে হল বন্ধুর আতিথেয়তা আমার সুপরিচিত তিনি বললেন ঘরে স্টোভ আছে চলুন দোতলার ঘরে এই বৃষ্টিতে আর কেউ আসবে না খিচুড়ি চড়িয়ে দিই ডিম আছে আলু আছে চমৎকার মাছ দেখতে পাঠাবো রঘুয়াকে কোনো দরকার নেই আমাদের ওতেই হয়ে যাবে চলুন অপরের ঘরে রাতে এখানে খাবেন এবং থাকবেন নইলে আর যাচ্ছি কোথায় যেতে চাইলেও যেতে দেওয়া হবে না ওপরের বসবার ঘরটিতে বন্ধুর লাইব্রেরি দেওয়ালের গায়ে সারি দেওয়া কাঁচের আলমারি সাধারণত বিজ্ঞান ও ইতিহাসের বইয়ে ভর্তি দেওয়ালে বড় বড় অয়েল পেন্টিং প্রতিকৃতি নয় সবই ল্যান্ডস্কেপ ভালো চিত্রকরের হিমালয় অঞ্চলের দৃশ্য আমার বন্ধু হিমালয়কে অত্যন্ত ভালোবাসেন হিমালয় অঞ্চলের ভৌগোলিক তত্ত্ব তার নখদর্পণে অনেকদিন রাত্রে হিমালয় ভ্রমণের নানা মনোরম গল্পে কখন রাত্রি কেটে গিয়েছে টেরো পাইনি ওপরের ঘরে যখন গিয়ে বসলুম তখন টেবিলের উপর একখানা ছবিওয়ালা বই খোলা পড়ে আছে বন্ধু হাতে নিয়ে বললেন এখানে দেখেছেন হিমালয়ান জার্নাল স্যান হেডিনের ভ্রমণ বৃত্তান্ত কাশ্মীর এমন শৌখিন বেড়াতেন বলে জানতাম না কোথায় তাকলা মাকান কোথায় কারাকোরাম এসব দূর দুর্গম স্থান ছাড়া তিনি না চমৎকার দৃশ্যের বর্ণনা করেছেন এই লেখাটায় দেখবেন দেখবার চোখ ছিল ভদ্রলোকের যা সকলের থাকে না একশোবার সত্যি তারপর আমাদের গল্প আরম্ভ হল প্রধানত কাশ্মীর নিয়েই কাশ্মীর আমার বন্ধুটির জীবনের একটি তীর্থক্ষেত্র অনেকবার তিনি ক্লান্ত নাগরিকের মন ও চক্ষুকে বিশ্রাম দেওয়ার জন্য দেশ বিদেশে ভ্রমণে বেরোতেন আমি জানি কাশ্মীরেও গিয়েছেন অনেকবার কাশ্মীরের কথায় সাধারণত তিনি পঞ্চমুখ হয়ে পড়েন এবার কিন্তু একটা নতুন বিষয় নিয়ে কথা পারলেন সেটা হলো তার একটি অতিপ্রাকৃত অভিজ্ঞতা সেটা কাশ্মীরের পথেই ঘটেছিল বন্ধু বললেন সেবার পুজোর পরে আমার বাল্য সুহদ রতিকান্ত মৈত্রের সঙ্গে পরামর্শ করে তারই মোটরে দুজনে কাশ্মীর যাত্রা করা গেল রতিকান্ত প্রতি বছর নিজের মোটর নিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে কোথাও না কোথাও যাবে এবার আমারই কথায় সে কাশ্মীর রওনা হলো পথের আনন্দ ও কষ্ট ভোগ করতে করতে আমরা দিল্লি গিয়ে পৌঁছলাম সেখানে দিন দুই বিশ্রাম করে আমরা আবার মোটর ছাড়লাম বাকি পথটুকু বেশ কাটলো সে বর্ণনা বিস্তৃতভাবে করবার কোনো আবশ্যক দেখি না কোহালায় পৌঁছলাম দিল্লি থেকে রওনা হওয়ার তিন দিন পরে সন্ধ্যার দিকে মোটর থামিয়ে কোহালার বাজারে একটি চায়ের দোকানে চা পান করতে বসলাম দুজনে গাড়িতে রইল ক্লিনার রামদিন ও ভৃত্ত নাথু শেষোক্ত ব্যক্তির নামটি অবাঙালির মতো শোনালেও প্রকৃতপক্ষে ওর বাড়ি মেদিনীপুর জেলার তমলুক মহকুমা এবং সে বাংলা ছাড়া অন্য প্রদেশের ভাষা জানে না তা সময় দোকানদারকে আমাদের রাত্রের জন্য একটি বিশ্রামের স্থানে সন্ধান দিতে বললাম সে দু একটা সন্ধান দিল বড় পরিশ্রান্ত ছিলাম সেদিনটা রাত্রে একটু ভালো ঘুমের দরকার ছিল নাথুকে গাড়িতে বসিয়ে রেখে কারণ তার দ্বারা এ বিষয়ে কোনো সাহায্যই পাওয়া সম্ভব নয় রামদিন ক্লিনারকে সঙ্গে নিয়ে আমরা বাসার সন্ধানে বার হই রতিকান্ত বললে গাড়ির একটা আস্তানাও তো খুঁজতে হবে আমি বললাম খুঁজে পেলে ভালো হয় বাইরে বেজাই ঠান্ডা নাথু তো শীতে জমে যাবে গাড়িতে থাকলে বাইরে রামদিন বরং পারে রামদিন বললে হামারাও আজকে কই পার্বা হি হুজুর কিন্তু বাসা কোথাও পাওয়া গেল না কোহালা বড় জায়গা নয় বাজারের সরাইগুলো পাঞ্জানি ড্রাইভারের ভিড়ে পরিপূর্ণ একখানা দোকানের পেছন দিকে একটা ঘর আছে বটে দোকানদার দেখালে কিন্তু সে ঘর এত অপরিষ্কার ও আলো যে সে ঘরে রাত্রি কাটানো আমাদের পক্ষে অসম্ভব তাছাড়া সে ঘরে বিশ্রাম করতে গেলে মোটর বাইরে পড়ে থাকে রামদিন মুখে বলেছে বলেই তাকে হিমবর্ষী রাত্রে বাইরে শুয়ে রাখা যায় না রতিকান্ত বললে উপায় আমি এর আর কি উপায় বলবো। পরামর্শ করা গেল সেই চায়ের দোকানিকে নিকে আবার যেতে হবে তাকে গিয়ে এমনভাবে ধরা হলো যেন এই পার্বত্য দেশে সেই আমাদের একমাত্র রক্ষক ও অভিভাবক তারই মুখ যে আমরা বাড়ি থেকে এই দু হাজার মাইল রাস্তা অতিক্রম করে এসেছি দোকানদার লোক ভালো সে বলে দিল বাজারের পেছন দিক দিয়ে যে পথটা ছোট্ট পাহাড়টা ডিঙিয়ে উপত্যকায় নেমেছে ওরি ওপারে এক বৃদ্ধ জাটের বাড়ি সে বাড়িতেই অনেক সময় লোকজনকে আশ্রয় দেয় আমরা দুজনে দোকানদারের কথা মতো সেখানে গেলাম কাঠের দোতলা দেখে মনে হয় একসময় বাড়ির মালিকের অবস্থা ভালোই ছিল আমাদের ডাকাডাকিতে একজন বৃদ্ধ দাড়িবালা লম্বা সুপুরুষ ব্যক্তি দোড় খুলে রুক্ষসরে জিজ্ঞেস করলে কিসলে হাল্লামা চায় দেহ কন হ্যাঁ লোক আমরা বিনীতভাবে আমাদের আসবার কারণ ব্যক্ত করলাম আমরা নিরীহ পথিক কোনো গোলমাল করা আমাদের উদ্দেশ্য নয় বৃদ্ধ বললে কোথা থেকে আসছ তোমরা অবশ্য হিন্দিতেই বলেছিল কথা আমরা বললাম কলকাতা থেকে ঘর ভাড়া আমি দিই না মেহরবানি করে একটু জায়গা দিতেই হবে কে বললে এখানে জায়গা আছে বাজারে শুনলাম আমি ঘর ভাড়া দিই না ভাড়া না দেন একটু আশ্রয় দিন বৃদ্ধ একটুখানি ভেবে বললে কজন লোক চারজন তবে একজন মোটরে শুয়ে থাকবে বাজারে একখানা ঘরের বেশি দিতে পারবো না তাই আমরা কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করব। আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম লোকটি আমাদের নিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে লাগলো বাড়িতে কোনো স্ত্রীলোক আছে বলে আমাদের মনে হলো না সিঁড়ির বাম দিকের কোণের ঘরে সে আমাদের নিয়ে গিয়ে বললে এই ঘরটা আমি দিতে পারি আর ঘর নেই কার্পেটটা পেতে নেবেন বাইলের টবে জল আছে গরম জল দিতে পারবো না কিন্তু বলেই লোকটি চুপ করে গেল আমাদের ভয় হলো পাঁচে সে আবার মত বদলায় আমরা উভয়ে জোর দিয়ে বললাম আপনার খুব মেহরবানি চমৎকার ঘরটি জিনিসপত্র কোথায় মোটরেই আছে আরো দুজন লোক মোটরে আছে তাদের একজনকে নিয়ে আসি কি খাবেন রাত্রে এখানে খাবারের ব্যবস্থা হবে না কোনো দরকার নেই আমরা দোকান থেকে আনিয়ে নেব চলুন আমরাও নিচে যাই বাজারে যাব আধ ঘন্টা পরে আমরা আবার এসে ঘরে বিছানাপত্র পেতে নিলাম রামদিন মোটরেই ক্লান্ত ছিল তারই অনুরোধে আমি আলো নিভিয়ে দিতে বলে শোবার ব্যবস্থা করে দিলাম তারপর আমি নিজে এসে বারান্দায় দাঁড়ালাম বাজারের রাস্তা সামনের ছোট্ট পাহাড়টার মাথা ডিঙিয়ে যে উপত্যকায় নেমেছে এবারের এই ছোট্ট দোতলা কাঠের বাড়িটি অল্প অল্প জোচনা উঠেছে সামনে নিম্নভূমি অর্থাৎ উপত্যকার বেটে ওক চেনার ও সরল গাছের ফাঁকে ফাঁকে জোৎনার কি অপূর্ব শোভা বাতাস বেশ শীতল আমার যেন চোখে আসছে না এই সুন্দর বনাবৃত উপত্যকার শান্ত কুটিরটি সারা রাত্রি জেগে ভোগ করি এই যেন আমার মনের গুড়বাণী কিন্তু শরীর না পথক্লান্ত দেহ এলিয়ে পড়তে চাইছিল শয্যায় অগতে শয্যা আশ্রয় করা ছাড়া গত্যন্তর রইল না সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়লাম অনেক রাত্রে আমার ঘুম ভেঙে গেল আমি জেগে উঠে বিছানার ওপরে বসলাম কি একটা শব্দ যেন আমি ঘুমের ঘুরে শুনছি তাতেই ঘুম ভেঙেছে শব্দটা তখনও হচ্ছে আমি বাইরের বারান্দায় গিয়ে দাঁড়ালাম বাইরে গিয়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই আমার চোখ গিয়ে পড়লো নিচের উপত্যকার বনভূমির দিকে এমন একটি দৃশ্য আমার চোখে পড়লো যাতে আমি পাথরের পুতুলের মতো আড়ষ্ট হয়ে গেলাম চাঁদ হেলে পড়েছে পশ্চিম আকাশে তারই সুস্পষ্ট আলোতে দেখি একটি নারী মূর্তি আমার সামনে কি একটা গাছের ডালে দোলনা বেঁধে দোল খাচ্ছে ভালো করে চেয়ে দেখলাম হ্যাঁ নারী বটে সুন্দরী নারী বাইশ তেইশের মধ্যে বয়স কিন্তু মেয়েটির দোল খাবার স্থান বিশেষ করে সময় আমার কাছে বড় আশ্চর্য বলে মনে হলো কাশ্মীরের এদিকে কখনো আসেনি এখানকার মেয়েরা এই হিমবর্ষী রাতের শেষ প্রহরে বনে এমনভাবে দোলনা টাঙিয়ে দোল খায় নাকি শুধু সুন্দর হতো সুন্দর সন্দেহ নেই তাহলে আমি এত অস্বস্তি বোধ করব কেন আমার যেন মনে হলো এই দৃশ্যের মধ্যে একটি জিনিস আছে যা অসীব যা নিয়মের বিপরীত যা অমানুষী তাড়াতাড়ি রতিকান্তকে ডাকলাম সেও যখন বাইরে এলো তখনও মেয়েটি দোল খাচ্ছে রতিকান্তকে বললাম ওকে ভাই সে অবাক হয়ে গিয়েছে চোখ রৌগড়ে বললে তাই তো এখানকার মেয়েরা ওরকম করে নাকি তা কি জানি হঠাৎ রতিকান্ত পড়ে উঠলো ওকি দোলনার দড়ি কই গাছে টাঙিয়েছে কি দিয়ে ভালো করে চেয়ে দেখলাম সত্যিই তো দোলনার দড়ি এত অস্পষ্ট যে চন্দ্রালোকে দেখা যাচ্ছে না সরু তার হলেও দেখা যাবে এই আলোতে কিন্তু তার বা দড়ি কিচ্ছু নেই শূন্যে ঝুলছে দোলনা আরও একটা ব্যাপার যা এতক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম আমাদের দিকে অল্প দূরেই গাছটার তলায় এই ব্যাপার ঘুরছে অথচ রকম শব্দ আমাদের কানে আসছে না সব শুদ্ধ মিলিয়ে যেন একটা ছবি প্রতিকান্ত বললে বাইরে ওলা কাটে বাইরে ওলা কাটে বাইরে ওলা কাটো ডাকো যা হবে হবে কথা বলতে বলতে একটু অন্য অন্যমনস্ক হয়েই পড়েছিলাম দুজনে বোধহয় কয়েক সেকেন্ড পরক্ষণে সামনের দিকে চেয়ে দেখি কোথায় সেই দুর্দোলমান তরুণী নারী মূর্তি কিছুই নেই গাছের তলায় ওই তো সেই বাঁকা ডালটা চন্দ্রালোকে সুস্পষ্ট হয়ে ফুটে উঠেছে গাছটার শুভ্র কাণ্ড পাশের বেটে ওক গাছটা তেমনি দেখা যাচ্ছে কিন্তু কেউ কোথাও নেই গাছের তলা একদম ফাঁকা রতিকান্ত বললে ওকি কোথায় গেল তাই তো আশেপাশে নেই তো কয়েক সেকেন্ডের মধ্যে কেউ পালাতে পারে না আমাদের চোখ এড়িয়ে সেই চন্দ্রালোকিত প্রত্যকা থেকে যাবার আর কোনো রাস্তা নেই ওই বাজারে যাওয়ার ওই চলা পথ ছাড়া পেছনে উঁচু পাহাড়টা বনের নিচে আগাছার জঙ্গল নেই বাংলাদেশের মতো বেশ পরিষ্কার তলা দেখা যাচ্ছে চন্দ্রালোকে সম্ভব নয় কোথাও লুকানো আমাদের চোখ এড়িয়ে এত অল্প সময়ের মধ্যে রতিকান্ত বললে ব্যাপার কি তাই তো আমিও ভাবছি এ দেখছি একেবারে ম্যাজিক সেই রকম মনে হচ্ছে কি করা যাবে এখন শোয়াও ঘুমোনো রাত বড় বেশি ছিল না ঘন্টা একে ঘুমিয়ে উঠে রতিকান্ত ও আমি দেখি নাথুর তখনও নাক ডাকছে ওকে উঠিয়ে জিনিসপত্র গুছিয়ে নিতে বলে আমরা আবার এসে বারান্দায় দাঁড়ালাম ওই সেই গাছটা ওই সেই বাঁকা ডালটা সত্যি সত্যি কাল শেষ রাতের দিকে আমরা দুজনে এই বারান্দায় দাঁড়িয়ে সেই অদ্ভুত দৃশ্যটি দেখেছি কিন্তু আমাদের নিজেদের কাছেই মনে হচ্ছে ওটা আসলে ঘটেনি হয়তো রাত্রের স্বপ্ন স্বপ্ন কি জানি নিকট বিদায় নিয়ে আমরা মোটরের পাশে এসে দাঁড়ালাম আমাদের বন্ধু চেরা সরল কাঠের ডাল উনুনে দিয়ে আগুন জ্বালানোর কি জব্বর ঘুম হয়েছিল হ্যাঁ কোনো বিপদ ঘটেনি তো আমি যেন দোকানির কথা সুরে ও দৃষ্টিতে একটি প্রচ্ছদ্দ্য প্রশ্ন লক্ষ্য করলাম আমরা চা দিতে বলে ওর দোকানের সামনে জাকিয়ে বসে রাতের ঘটনা সবিস্তারে ওকে বর্ণনা করলাম দোকানি ঘাড় নেড়ে হেসে বললে জানি বাবুজি এই জন্যই ও বাড়ির সন্ধান আপনাদের দিতে ইতস্তত করছিলাম ওই বনে জ্যোৎস্না রাতে কত লোক ওই মেয়েটিকে দুলতে দেখেছে ও মানুষ নয় জিন আফ্রিট হুড়ি বলে হাত নেড়ে যেন সব জিনিসটাকে ঝেড়ে ফেলে দিয়ে বললে আপনারা আজই কোহালা ছেড়ে চলে যান আমি জানি যারা ওই খুবসুরত জিন হুড়ির মোহে পড়ে ওই কাঠের ঘর ভাড়া নিয়ে দিনের পর দিন থেকে গিয়েছে শেষকালে তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে একবার একটা আত্মহত্যাও ঘটেছিল বেশিদিন থাকলেই বিপদে পড়ে যাবেন বাড়িওয়ালা বুড়ো ওই জন্যেই আজকাল বাড়ি ভাড়া দিতে চায় না আমরা বললাম তোমরা তো স্থানীয় লোক তোমরা দেখতে পাও রোজ কি জিন আফ্রিতদের নজরে পড়ে দুমাস হয়তো কিছুই হলো না একদিন হয়ে গেল কানুন কিছু নেই তবে কানুনের মধ্যেই এই চাঁদনী রাত হওয়া চাই আর রাত্রের শেষ প্রহর হওয়া চাই এখানকার লোকেরা সাজ জ্বালার পর ও পথে বড় একটা যাতায়াত করে না হ্যাঁ এক রুপিয়া সাড়ে সাতানা হুজুর আদাব হুজুর